কিছু স্টেজে আমরা বয়ান করতে যাই বক্তা হিসেবে, কিন্তু কিছু স্টেজে যাই বয়ানের জন্য না, বয়ান করার জন্য যে মেডিসিন দরকার, বয়ান করার জন্য যে পাওয়ার দরকার, চার্জ দরকার, সে ঈমান ও আমলের ব্যাটারিতে চার্জ নেওয়ার জন্য আহলুল্লাহদের সোহবতে যাই, নেক নজর নেওয়ার চেষ্টা করি। কারণ আল্লাহওয়ালাদের নেক নজর বড় দামি একটি সম্পদ। এটা আওয়াজ বেশি হয়, ওইটা কম হয় কেন? সমান দেন। হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। মুমিনদেরকে আল্লাহ পাক ফেরাসাতের মাকাম দান করেন, বড় দামি একটি সম্পদ। তোমরা ভয় করো ওই ফেরাসাতের পাওয়ারকে। তারা এই ফেরাসাতের দরওয়াজা দিয়ে অনেক কিছু অবলোকন করেন, অনুধাবন করেন, যেটা সাধারণ কেউ পারে না। আর এটা তাদের চামড়ার চোখে না, আল্লাহর দেওয়া নূরের আলো দ্বারা করেন। হাদিসের ভাষায় যেটাকে বলা হলো ফেরাসাত, কোরআনের ভাষায় এই পাওয়ারকে বলে ফুরকান। আর এই পাওয়ার আল্লাহ তাদেরকে দেন যারা মুজাহাদা করে তাকওয়ার উপর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। তো আমি আয়াত পড়েছি, নাজিয়াতের একটি আয়াত। আল্লাহ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, আল্লাহর দরবারে দাঁড়াইয়া কিয়ামতের দিন হিসাব দেওয়ার ভয়ে যারা দুনিয়াতেই নিজেকে গুনাহের থেকে বাঁচাবে, গুনাহের থেকে নিজের নফসকে হেফাজত করবে, আল্লাহ বলেন তার ঠিকানা জান্নাতুল মাওয়া। এক টুকরো হাদিস পড়েছি, আল্লাহ রসুল বলেন, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া নামক গ্রহটা মুমিনদের জন্য একটি অশান্তির বেড়াজাল, জেলখানা। বেঈমান যারা, এদের জন্য শান্তির জায়গা বালাখানা। মুমিনদের জন্য দুনিয়াটা একটা জেলখানা। মানি জেলখানায় আসামি ঢুকলে যেমন স্বাধীনতা থাকে না, দুনিয়ার জেলখানায় যতক্ষণ মুমিন থাকবে তার স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে না।
জেলখানার আসামি মনে চাইলেই পাও আছে, হেঁটে হেঁটে যদি এদিক সেদিক যাবে পারে না, সীমাবদ্ধতা আছে। ঠিক মুমিন দুনিয়ার হায়াতে পাও আছে, হেঁটে হেঁটে যখন যেথায় মনে চায় যেতে পারবে না, সীমাবদ্ধতার বাউন্ডারির মধ্যে তার হাঁটতে হবে। জেলখানার আসামি জেলখানায় থাকতে চায় না, পাগল হয়ে যায় বের হওয়ার জন্য। ঠিক আল্লাহর প্রকৃত মুমিন যারা, এরাও দুনিয়াতে থাকার জন্য পাগল হবে না, বরং বের হয়ে মালিকের মোলাকাতের অপেক্ষায় থাকবেন। জেলখানার আসামি ক্ষুধা আছে, চাইলেই খেতে পারে না, টাইম ছাড়া। মুমিন দুনিয়ার জেলখানায় যতক্ষণ থাকবে চাইলেই খেতে পারবে না, খাওয়ার আগেই তার চিন্তা ভাবনা করে খানাটা ভক্ষণ করতে হবে যে খানাটা আমার জন্য সঠিক, হালাল না হারাম। নবীজি মুমিনকে জেলখানার সাথে তুলনা দিয়েছেন। সব থেকে বড় কথা, জেলখানায় মানুষ যেমন এক অশান্তির বেড়াজালে থাকে, মুমিনের জন্য এই দুনিয়াটা এক অশান্তির বেড়াজাল। দুনিয়াতে কষ্ট করবে, পরকালে শান্তি হবে আর শেষ নাই। বেঈমান যারা আর দুনিয়াতে শান্তিতে থাকবে, মৃত্যুর পরে কষ্ট হবে আর শেষ হবে না। দুনিয়া আমাদের গোলাম হিসাবে আল্লাহ দিয়েছেন। নবীজি বলেন, আর দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আন্নাকুম খুলিকতুম লিল আখিরাহ। দুনিয়াটা আমাদের গোলাম, আমাদের জন্যই, আর আমরা আল্লাহর জন্য। অতএব দুনিয়া আমাকে খুঁজবে, আমি আল্লাহকে খুঁজবো। টাকা আমাকে খুঁজবে, আমি আল্লাহকে খুঁজবো। সম্পদ আমাকে খুঁজবে, আমি আল্লাহকে খুঁজবো। কিন্তু এখন উল্টা হয়ে গেছে, আমি দুনিয়া খুঁজি, আল্লাহ আমাকে খুঁজে। কারণ কি? কারণ একটাই, বয়ান চলতেছে, দাওয়াত তাবলীগের বয়ান, পীর মাশায়েখের বয়ান, উলামায়ে কেরামের বয়ান, জুমার খতিবের বয়ান, আমলের খাতা শূন্য। এর একমাত্র কারণ জবাবদিহিতার ভয় আমাদের অন্তরে নেই। এজন্য আল্লাহ বলেন, আমার কাছে দাঁড়ায় হিসাব দিতে হবে। এই ভয় অন্তরে জমা করে যারা গুনাহ থেকে নিজেকে বাঁচাবে, সে বিনা হিসাবে জান্নাতি।